এর নামে লেখি থন, অমুক সাহেবের নামে লেখি থন, এগুলো যে ছিল এগুলো কি এখনো আছে?
না ভাই, এখন নেই, কারণ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আগে যা হয়েছিল বাংলাদেশ জামাত ইসলাম বা এরা যারা আছিল এরা ভাই খাবার পাটি খায়। একমাত্র আমার মনে হয় যতদূর জানি একমাত্র তো বাংলাদেশ জামাত ইসলাম কোনো দোকানে বাকি নাই, না তো এবার সবারই বাকি।
না, জামাতের প্রশংসা আপনার শুনতে চাচ্ছি না, আপনি ব্যবসায়ী হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি, এটা হইলো যে আপনাদের তো বড় ব্যবসায়ী আপনারা, আপনারা যখন মনে করেন বিভিন্ন দলের নেতা, পাতি নেতা, অমুক ভাইয়ের নামে লেগে রাখেন, তমুক ভাইয়ের নামে লেগে রাখেন, বিভিন্ন চাঁদাবাজি, এগুলো কি অবস্থা সেটা জানতে চাচ্ছি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। নাই, একবারে নেই।
লেগি তো এটা নাই,
আল্লাহ নাই, আর খাতার দরকার নেই।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
অনেক খুশি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আল্লাহ। আমাদের কিন্তু ক্ষমতা এখন আইসে নাই, যদি আসে তাহলে আরো আশা করা যায় যে এ বিষয়টা নিয়ে আরো নিরাপদে থাকা যাবে ইনশাল্লাহ।
আল্লাহ। শুধু এই মামুন সুইট নয়,
পুরা দেশ ইনশাল্লাহ, পুরা দেশ উপকৃত হবে এবং দেশের দুই সব অবস্থায় চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুক, দোয়া করবেন,
এতে বাজারে বাজারে এখন সুন্দর স্থিতিশীলতা, হা নাই,
দোয়া করবে এবং বিভিন্ন ব্যবসায়ীরা শেয়ার করবে। হ্যাঁ, এটাই আমাদের দায়িত্ব, আর বাকিটা আল্লাহ করবে। এই হ্যাঁ, বিটাও আছে, মিষ্টি একটা সব ভাগ করে ফেলাইছে, কোনো মিষ্টি নাই, সব মিষ্টি শুক্রবারের দিন আজ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই হোসেন দালাল ভাই, আপনার কোনো মন্তব্য আছে?
জি। না, যদি ব্যক্তিকেরা ভালো
আপনাদের যে ভ্যান চালার রাস্তা দিয়ে মনে করেন টোল নিত আগে, এখন কি সেটা নেয়?
না না, টোল নেয় না, কিন্তু
এক সময় চালু করছিল তো,
এক সময় চালু করছিল, এখন টোল টোল নেয় না, কিন্তু সমস্যা মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে ভ্যান হেরাচ্ছে।
এখন আর টোল টোল নেয় না। আর
এই যে ভ্যান হেরাচ্ছে, আবার ধরা পড়তেছে, আবার থানায় দেওয়া হচ্ছে, আবার বাইর হয়ে আবার শুরু করতেছে। এই জায়গা থেকে
আইন শৃঙ্খলা বিষয়ে এটা থানার সঙ্গে কথা বলতে হবে, তাই না?
হ্যাঁ, আমি মনে করি এই বিষয়টা আর গুরুত্বের সাথে দেখা উচিত।
আচ্ছা, ধন্যবাদ।